বর্তমান সময়ে এমন একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যিনি প্রতারণার শিকার হয়নি। কেউ বা কোনো পণ্য কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়েছে, কেউ বা কোনো সেবা ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছে। আপনি যদি এরকম প্রতারণার শিকার হন তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম ধরেন আপনি কোনো কারো মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি যার মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন সেরকম একটা ডকুমেন্টস নেওয়া। ধরেন আপনি কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনলেন, সে ওষুধের দাম বেশি রাখলো, তাহলে আপনি ক্রয়ের রসিদটা নেবেন।
মোট কথা, আপনি যেভাবেই প্রতারিত হন না কেন, অর্থাৎ আপনি যে ভুক্তভোগী প্রতারণার শিকার হয়েছেন তার সাপেক্ষে যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো সংগ্রহে রাখবেন।
ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন করার 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে আবেদনটি পণ্য ক্রয় করার 1 মাসের মধ্যে অভিযোগটি দায়ের করতে হবে। সেই অভিযোগের বিষয় আপনি সম্পূর্ণ ব্যাখ্যা দিবেন, তখন ভোক্তা অধিকার অধিদপ্তর যাচাই বাছাই করে আপনার অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্তকারীকে একটি নোটিশ প্রদান করবে এবং নির্দিষ্ট তারিখে একটি শুনানির ডেট দেবে। সেই শুনানির ডেটে আপনি এবং অভিযুক্ত প্রতিষ্ঠান দুইজনেই শুনানিতে উপস্থিত থাকতে হবে এবং দুজনকেই তাদের যথেষ্ট প্রমাণাদি নিয়ে ভোক্তা অধিকার অধিদপ্তরে যেতে হবে এবং যে ব্যক্তি অভিযুক্ত হবে তাকে জরিমানা প্রদান করা হবে এবং জরিমানা প্রদানের 25% অভিযোগকারীকে দেওয়া হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা কিন্তু অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের নামে মিথ্যা অভিযোগ দায়ের করি। যদি অভিযোগটি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু অভিযুক্তকারী প্রতিষ্ঠানকে নিষ্পত্তি করা হবে সেই অভিযোগ থেকে, এবং যে ব্যক্তি অভিযোগটি দায়ের করেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই যে কোনো অভিযোগ দায়ের করার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপর যে কোনো প্রতিষ্ঠান অথবা যে কোনো ব্যক্তির নামে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।